এইভাবে ঘরে বসেই অল্প উপকরণের মধ্যে মতিচুর লাড্ডু বানিয়ে নেবেন, আর বাজার থেকে কিনে খেতে হবে না। ঘরে যেই রকম আমরা ফ্রেশ জিনিস পাই ওই রকম তো বাজারে ফ্রেশ জিনিস পাওয়া যায় না, কাজে ঘরে বানিয়ে খেলেই ভালো। নমস্কার বন্ধুরা, welcome to my Amantran. আজকে আমি দেখাবো সাবুদানা দিয়ে মতিচুর লাড্ডু। আমি এখানে বড় দানা সাবু নিয়ে নিয়েছি এক কাপ। এবার সাবুটা দু তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। সাবুটা আমি ভালো করে ধুয়ে নিলাম। এবার সাবুটা আমি জল দিয়ে ভেজাবো। জল দিয়ে ঘন্টাখানেক ভিজিয়ে রাখবো। জলটা এমন পরিমাণে দেব যাতে সাবু ভেজার পরে অতিরিক্ত জল যেন না থাকে। আমি ঠিক এইভাবে জলটা দিলাম, জাস্ট সাবুটা ভিজে থাকবে। সাবুটা যতটা পরিমাণ আছে ততটা পরিমাণ আমি জল দিলাম। এই অবস্থায় আমি এক ঘন্টা রেখে দেবো। সাবুটা ভিজে এরকম ঝরঝরে হয়ে গেছে। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। এবার আমি দিয়ে দেব ভেজানো সাবু। সাবু ভিজিয়েছিলাম সেই আন্দাজেই এক কাপ চিনি দিয়ে দিচ্ছি।
এবার আমি দিয়ে দেব একটু ফুড কালার, দেখতে ভালো লাগবে। এবার দিয়ে দেব কুচনো কাজু বাদাম, কুচনো আলমন্ড বাদাম, কুচনো পেস্তা বাদাম। আমার কাছে যা ছিল তাই বাদাম দিয়েছি। এই পাকটা হয়ে এসছে, এই যে একটু আঠালো আঠালো টাইপের হয়ে গেছে, তার মানে বুঝতে হবে পাকটা হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। উষ্ণ গরম অবস্থায় আমি লাড্ডুগুলো বানিয়ে নেব। আমি হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে নিয়ে এটা লাড্ডুর আকারে শেপ দিয়ে নেব। এখনও বেশ গরম। এইভাবে ঘরে বসেই অল্প উপকরণের মধ্যে মতিচুর লাড্ডু বানিয়ে নেবেন, আর বাজার থেকে কিনে খেতে হবে না। ঘরে যেই রকম আমরা ফ্রেশ জিনিস পাই, ওই রকম তো বাজারে ফ্রেশ জিনিস পাওয়া যায় না, কাজে ঘরে বানিয়ে খেলেই ভালো।
লাড্ডুগুলো আমার বানানো হয়ে গেল। ওপর দিয়ে আমি একটুখানি কাজু বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। কেমন লাগলো সাবু দিয়ে মতিচুর লাড্ডু? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।